আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু চলে আসবে ভোটের রেজাল্ট। আপনারা সবাই জানেন 4 জুন কিন্তু ভোটের রেজাল্ট পাবলিশ হবে পশ্চিমবঙ্গে। তার আগে অনেক রকম কথাবার্তা উঠে আসছে পশ্চিমবঙ্গে। EVM নিয়ে কিন্তু বড় একটা জল্পনা সৃষ্টি হয়েছে। একদম ঠিক শুনেছেন, EVM নিয়ে কিন্তু বড় একটা জল্পনা সৃষ্টি হয়েছে। আপনারা এর আগে কিন্তু শুনেছেন 2021 সালে যখন বিধানসভার ভোট হয়েছিল, সেই সময় কিন্তু বিজেপি প্রার্থী টিএমসি পার্টির উপর বড় একটা আরোপ লাগিয়েছিলেন যে EVM এর কারণে কিন্তু 2021 সালে বিধানসভার ভোটে যে সিট সংখ্যা সেটা কিন্তু একটু কমে গেছে বা মার্জিনটা অনেকটাই কমে গেছে, এবং যদি EVM ঠিকঠাক থাকতো তাহলে কিন্তু টিএমসি সরকারকে একদমই কিন্তু সে ছুঁড়ে ফেলতো বা নিচে ফেলতো বা হারিয়ে দিত। এরকম কিন্তু একটা দাবি করা হয়েছিল বিজেপির তরফ থেকে। এর অপরদিকে 2024 সালের লোকসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করছেন যে EVM এর মধ্যে কিন্তু খুবই একটা ঘাপলা রয়েছে, এখানে বিজেপি সরকার এই EVM এর মধ্যে অনেকটাই ঘাপলা করেছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, এই EVM দুর্নীতিতে কিন্তু অনেকেই সমালোচনা করেছেন। যখন টিএমসির পক্ষে ভোট হয় তখন কিন্তু বিজেপিরা আরোপ করেন। আপনারা জানেন যখন বিধানসভা ভোট হয় তখন কিন্তু বিজেপি প্রার্থী টিএমসি পার্টির উপর আরোপ দেখান। এর অপরদিকে যখন আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ভোট 2024-এ, তারপরে কিন্তু টিএমসি পার্টি বিজেপি পার্টির উপর আরোপ করেছেন যে EVM-এ ঘাপলা রয়েছে। বিজেপির তরফ থেকে যেটা উঠে আসছে সেটা কিন্তু অনেকটাই অবাক করে দেবে আপনাকে। ব্যারাকপুর অর্জুন সিংকে তাও আপনারা সবাই চেনেন, একবার টিএমসিতে আসে একবার বিজেপিতে আসে। তার কিন্তু দল বদল করা একটা ধর্ম হয়ে গেছে। কোন পার্টিতে থাকবে তার কিন্তু কোনো রকম ঠাই ঠিকানা নেই। অনেক সময় দেখবেন বিজেপিতে দেখা যাচ্ছে, অনেক সময় টিএমসিতে দেখা যাচ্ছে। এবার 2024-এ লোকসভা ভোটে তিনি কিন্তু বিজেপির তরফ থেকে সিট পেয়েছেন। এখানে ব্যারাকপুর লোকসভা আসনে অর্জুন সিং প্রার্থী হিসেবে সিলেকশন করেছে বিজেপি প্রার্থী। অর্জুন সিং ইলেকশন কমিশনের কাছে অভিযোগ করেছেন, যখন ভোট গণনা হবে শুধুমাত্র যে ভোট গণনা এজেন্টরা রয়েছে তারাই কিন্তু থাকবে, এর বাইরে কিন্তু কোনো রকম লোক ওখানে থাকবে না, যার ফলে কিন্তু এই যে EVM চুরি সেটা কিন্তু হতে পারে। অনেক সময় এমনটা হতে পারে যে EVM কিন্তু বদল হতে পারে, তার ফলে কিন্তু ইলেকশন কমিশনের কাছে অর্জুন সিং একটা দাবি করেন যে এই গণনার সময় শুধুমাত্র এজেন্টরাই কিন্তু ওখানে থাকবে, বাদ বাকি কেউ ওখানে যেন না থাকে। এটা কিন্তু ইলেকশন কমিশনারের কাছে তিনি একটা কমপ্লেন করেছেন। অর্জুন সিং ব্যারাকপুরে তিনি লোকসভা আসনে 2024-এ এখানে বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছে। এরপর যেটা উঠে এসেছে বিষ্ণুপুর লোকসভা আসনে এখানে সৌমিত্র খাঁ বিজেপি প্রার্থীর তরফ থেকে এবার 2024-এ লোকসভা আসনে তাকে বিজেপি প্রার্থী সিলেকশন করেছে। এর অপরদিকে কিন্তু তার ওয়াইফ এখানে দাঁড়িয়েছেন এই লোকসভা আসনে টিএমসি পার্টির তরফ থেকে। সৌমিত্র খাঁরও কিন্তু একটা অভিযোগ রয়েছে, সেম অভিযোগ রয়েছে, যেমন অর্জুন সিং অভিযোগটি করেছে সেই রকমই অভিযোগ রয়েছে। রাজ্য পুলিশ এবং কেন্দ্র পুলিশ এই দুজন মিলে EVM কিন্তু পাচারের একটা পরিকল্পনা করেছে, তিনি কিন্তু সেটা জানিয়েছে ইলেকশন কমিশনারের কাছে। এবং তার ফলে কিন্তু বিভিন্ন যে গাড়ির মাধ্যমে EVM চুরির একটা ঘটনা বলা হয়েছে, সৌমিত্র খাঁ একটা অভিযোগ করেছেন ইলেকশন কমিশনারের কাছে যে EVM কিন্তু চেঞ্জ করা হয়েছে, এর ফলে কিন্তু ইলেকশন কমিশন সেটাতে পদক্ষেপ করেছে, কি হবে না হবে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এরপর হুগলি লোকসভা আসনে এখানে লকেট চট্টোপাধ্যায় এই লোকসভা আসনে বিজেপি প্রার্থী সিলেকশন করা হয়েছে এবার 2024 লোকসভা আসনে। এই লোকসভা আসনে কিন্তু সেম প্রবলেম রয়েছে, এই EVM নিয়ে কিন্তু সেম প্রবলেম রয়েছে। স্ট্রং রুমের থেকে কিন্তু EVM change করার একটা পরিকল্পনা সেটা কিন্তু হুগলির লকেট চট্টোপাধ্যায় কিন্তু জানিয়েছেন ইলেকশন কমিশনারের কাছে যে স্ট্রং রুম থেকে কিন্তু EVM চুরির একটা পরিকল্পনা হতে পারে টিএমসি পার্টির তরফ থেকে। এখানে যে ইলেকশন কমিশনারের কাছে তিনি কিন্তু কমপ্লেন করেছে, এটা নিয়ে কিন্তু ইলেকশন কমিশন কোনো রকম পদক্ষেপ নেয়নি। এই যে অভিযোগ, এটা কিন্তু হওয়া দরকার ছিল বিরোধী পক্ষের, সেই অভিযোগটা কিন্তু করছে এখানে শাসক দল। ওরা তো কেন্দ্রেতে রয়েছে, আপনারা জানেন বিজেপি কেন্দ্রের শাসক দল রয়েছে এবং যে ইলেকশন কমিশন সেটা কিন্তু কেন্দ্রের দায়িত্বে থাকে। এর ফলে বিজেপি প্রার্থী যে মেম্বাররা রয়েছে তারাই কিন্তু এই দাবিটি করছে, এরাই কিন্তু দাবি করছে EVM change করার একটা পরিকল্পনা চলছে শাসক দলের তরফ থেকে। এখানে টিএমসির পক্ষ থেকে EVM একটা চেঞ্জ করার পরিকল্পনা চলছে, সেটা কিন্তু ইলেকশন কমিশনারের কাছে জানিয়েছিলেন এই তিন প্রার্থী বিজেপির তরফ থেকে। তো এখানে দেখার বিষয়, এই তিনটি লোকসভা আসনে কিন্তু সেরকম মার্জিন আপনারা দেখতে পারবেন না। এই তিনটি লোকসভা আসনের মধ্যে সৌমিত্র খাঁ এই লোকসভা আসনে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন এখানে টিএমসি পার্টি কিন্তু 55% জেতার সম্ভাবনা রয়েছে এবং 45% এখানে সৌমিত্র খাঁর কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। তো হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে লোকসভা আসনগুলিতে, ভোটের মার্জিন কিন্তু সেরকমটা হবে না। এর ফলে কিন্তু তারা একটা পরিকল্পনা করে রাখছে, যদি তারা হেরে যায় তাহলে কিন্তু এখানে যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটাকে যাতে তারা যে হেরেছে সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝতে না পারে, এই জন্য কিন্তু একটা পরিকল্পনা করে রেখেছে। যদি ভোটে হারে তাহলে এই অস্ত্রটা কিন্তু তারা ছেড়ে দেবে, যে এই ফলে EVM change হওয়ার ফলে কিন্তু তারা এই লোকসভা আসনগুলিতে ভোটের মার্জিন খুব কম ভোটের মার্জিনে হেরে গেছে। যদি EVMটা চেঞ্জ করা না হতো তাহলে কিন্তু এই লোকসভা আসনে খুব সহজে তারা বেরিয়ে যেত। তো এখানে দেখার বিষয় 2024 লোকসভা আসন 4 জুন কিন্তু রেজাল্ট বেরিয়ে আসবে। তার আগে কি হচ্ছে এই তিনটি লোকসভা আসনে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই তিনটি লোকসভা আসনে কোন প্রার্থী জিততে চলেছে, এখানে বিজেপি প্রার্থী জিতবে না এখানে টিএমসি প্রার্থী জিতবে, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় 2024 লোকসভা ভোট নিয়ে কিন্তু একটা আলাপ আলোচনা করেছে বা ইন্টারভিউ দিয়েছে, সেখানে কিন্তু তিনি পরিষ্কার বলছেন যে এখানে কিন্তু বিজেপি জিততে চলছে 2024 লোকসভা আসনে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, একদম ঠিক শুনেছেন, 2024 লোকসভা আসনে বিজেপি প্রার্থী জিততে চলেছে, সেটা কিন্তু পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিউজের সামনে কিন্তু বলছে।
এখানে কি কারণে বিজেপি প্রার্থী জিততে চলেছে সেটাও কিন্তু তিনি পরিষ্কার বলেছে। পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস যে জোট রয়েছে তারা কিন্তু চাচ্ছে তাদের যে ভোট সেটা কিন্তু বিজেপিতে যাতে যায় এবং বিজেপি প্রার্থী এই পশ্চিমবঙ্গে বেরিয়ে আসে। এর ফলে কিন্তু ভোটের যে মার্জিন সেটা কিন্তু কমে যাবে এবং সিট সংখ্যা বেরিয়ে আসবে। তার ফলে কিন্তু বিজেপি সরকার খুব সহজেই কিন্তু জিতে যাবে এবার 2024 লোকসভা ভোটে, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিচ্ছে। যে প্রার্থী 200 পার হওয়ার যোগ্য নয় সেই পার্টি কিন্তু জিততে চলেছে 2024-এ। এটা দেখার বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটি বলেছে কতটা সত্য হবে কতটা মিথ্যা হবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। 2024-এ কে জিততে চলেছে, এখানে মোদী সরকার জিততে চলেছে না ইন্ডিয়া জোট জিততে চলেছে, অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এবং যেটা উঠে আসছে নতুন একটা আপডেট কিন্তু উঠে আসছে, সামনেই 1 জুন সপ্তম দফার ভোট পশ্চিমবঙ্গে, আপনারা জানেন সর্বশেষ দফার ভোট। এখানে যে খবরটি উঠে আসছে, ইলেকশন কমিশনার তরফ থেকে 2-3টি লোকসভা কেন্দ্রে কিন্তু যে এসপি রয়েছে যা ভোটের দায়িত্বে রয়েছে তাদেরকে কিন্তু সরানো হয়েছে। হ্যাঁ, একদম পরিষ্কার, তাদেরকে কিন্তু সরানো হয়েছে। কোনো রকম ভোটের দায়িত্বে যাতে ওই এসপিরা দায়িত্বে না থাকে সেই হিসাবে কিন্তু পরিষ্কার বলেছে। তো দেখার বিষয় সপ্তম দফার ভোটে কি হয় এবং সপ্তম দফার ভোটে যে লোকসভা আসনগুলি রয়েছে সেই লোকসভা আসনে কে জিততে চলেছে অবশ্যই আপনারা নেক্সট ভিডিওয়ে দেখতে পারবেন। এর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।